ম্যাট্রিক্স ও নির্ণায়ক ট্রিক্স নাম্বার ওয়ান। এখানে তোমরা দুইটা ম্যাথ দেখতে পাচ্ছ, একটা হচ্ছে এ, একটা হচ্ছে বি ম্যাট্রিক্স। এবং তোমার প্রথম প্রশ্ন করেছে এ বি এর গুণফল কত হবে, A square A cube A ninety nine কত হবে, মডুলাস অফ এ কত হবে। এখন যখন তোমাকে এই জিনিসগুলো বের করতে বলছে তখন তুমি আসলে কি করবা ভাইয়া? প্রথম কথা, এই অঙ্কগুলো যদি তুমি গুণ করতে চাও তোমার অনেক সময় লেগে যাবে। যখন তোমাকে দেখবা যে মুখ্য কর্ণগুলো এবং এই মুখ্য কর্ণগুলো শুধু মান রয়েছে, বাকি কর্ণগুলো জিরো রয়েছে, আমরা তুড়ি মেরে অঙ্কগুলো করতে পারবো। তো এই জন্য কিছু ট্রিক জানতে হবে যেগুলো অ্যাডমিশন এবং বোর্ড পরীক্ষা তোমাকে খাটাতে হবে। তো প্রথমত যখন আমাকে এবি বের করতে বলতেছে তখন আমরা যে কাজটা করব, দেখো এ বি এইখানে যেটা মুখ্য কর্ণ রয়েছে, যে মুখ্য কর্ণ যেটা রয়েছে, এইখানে যেটা মুখ্য কর্ণে রয়েছে, এই দুইয়ের সাথে পাঁচ গুণ করে দিব। এই দুইয়ের সাথে কত গুণ করব? দুইয়ের সাথে পাঁচ গুণ করব। এই মুখ্য কর্ণে পাঁচ রয়েছে, এখানে রয়েছে কত? মাইনাস ওয়ান, তাহলে পাঁচের সাথে মাইনাস ওয়ান গুণ করে দিব, পাঁচের সাথে মাইনাস ওয়ান। এরপর এখানে কত রয়েছে? তিন, আর এখানে কত রয়েছে? দুই, তাহলে এখানে তিনের সাথে কত গুণ করে দিব? দুই গুণ করে দিব। এটা জিরো, এটা জিরো, এটা জিরো, এটা জিরো, এগুলো সব জিরো দিয়ে দিব। এটা হচ্ছে আমাদের গুণফল। আশা করি তোমরা শিখতে পারছো। জাস্ট গুণ করে দিলে যেটা হবে সেটাই আনসার। আচ্ছা, এরপরে তোমার এখানে রয়েছে কি ভাইয়া? এ স্কোয়ার রয়েছে। দেখো অল্প সময়ের ভিতরে কিভাবে করা যায়, এগুলো তো গুণ করতে অনেক সময় লাগে, বাট তুমি তো অ্যাডমিশনে বোর্ড পরীক্ষা এমসিকিউর জন্য এত সময় পাবে না। তো এ স্কোয়ার, এ স্কোয়ার যদি বের করতে হয় আমরা কি করতে পারি? এই যে যেটা রয়েছে, এই যে ম্যাট্রিক্সটা রয়েছে, এই যে ম্যাট্রিক্সটা রয়েছে, এই দুইয়ের উপরে স্কোয়ার করে দিব, পাঁচের উপরে স্কোয়ার করে দিব, তিনের উপরে স্কোয়ার করে দিব, যদি এরকম কর্ণ ম্যাট্রিক্স থাকে, অর্থাৎ শুধু কর্ণের মানগুলো আছে আর বাকি সব জিরো, বাকি সব জিরো। আশা করি পারবে। যদি বলতো এ কিউব, তখন এখানে থ্রি বসাই দিতাম, থ্রি বসাই দিতাম। যদি বলতো নাইনটি নাইন, নাইনটি নাইন বসাই দিতাম। আশা করি ক্লিয়ার, আশা করি ক্লিয়ার। এরপর দেখো বলছে modulus of A, modulus of A. এখন এটাকে আসলে কিভাবে বের করা যায়? তুমি যে কাজটা করবা, যদি দেখো যে শুধু কর্ণ ম্যাট্রিক্স রয়েছে, তো মডুলাস অফ এ বের করতে বলছে, তখন তুমি এই যে দুইয়ের সাথে পাঁচ, পাঁচের সাথে তিন গুণ করে দিতা, তাহলে মডুলাস অফ এ কত হবে? Two into five into three. যদি বলতো মডুলাস অফ বি, তাহলে কত হইতো? Modulus of B five into minus one into minus two. Just do it. আশা করি পারবা। কেমন লাগলো ট্রিক্সটা? ট্রিক্স নাম্বার টু এর পরবর্তী লেকচারে।